প্রথম বর্ষ ভার্সেস দ্বিতীয় বর্ষ কামড়াকামড়ি শুরু করে ময়মনসিংহ জিকেবি কলেজে। যাদের এখনো দুধের দাঁত পড়েনি, নাক টিপলে দুধের গন্ধ বের হয়, এমন নাবালক শিশুরাও কামড়াকামড়ি করছে একটা মেয়েকে নিয়ে। এমন বয়সে আমরা সারাদিন কান্না করতাম জিন্সের প্যান্ট পরবো না বলে, কারণ তাহা পরিধানকালে বারবার সোনার চান আটকে যেত চেন নামক রেল লাইনে। আজ জামানা কত আপডেট, ভূমিষ্ঠ হতে না হতেই টানাহাসরা করছে গার্লফ্রেন্ড নিয়ে। ময়মনসিংহ জিকেবি কলেজের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের একজন ছাত্রীকে পছন্দ করে দ্বিতীয় বর্ষের একজন ছাত্র। আবার একই নারীকে ভালা পায় প্রথম বর্ষের অন্য একজন শিক্ষার্থী। আন্দাজ্জা টিভির নাগাল দিয়ে জানা গিয়েছে, দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী প্রথম বর্ষের শিক্ষার্থীকে বলে, ভাই তুই ছোট মানুষ, এগুলা থেকে দূরে থাক, ভালো মতো মন দিয়ে পড়ালেখা কর, এটাই তোর জন্য মঙ্গলকর হবে। অন্যদিকে প্রথম বর্ষের শিক্ষার্থী বলে, মাইয়া একটা গেলে 10টা আইবো, কথাটা তুই আমারে ভালোভাবে বোঝাই বলতে পারতি, তুই কেন আমাকে ছোট বলে সম্বোধন করলি? এই মাইয়া আমার লাগবো না, কিন্তু তোরে আমি ছাড়বো না। এ ধারাবাহিকতায় সুশৃঙ্খল ভাবে বাকবিতণ্ডা চলতে চলতে এক পর্যায়ে রূপ নেয় হাত পা বিতণ্ডায়। দুই তরুণের এমন বান্দর নাচ দেখে নিজেদেরকে আর খাঁচায় আটকে রাখতে পারেনি নিজ নিজ বর্ষের জিগরি দোস্ত নামক চুলপাকনা পোলাপানগুলা। এলাকার মানুষেরাও এ মহৎ কাজে অংশ নিয়ে নিজেদেরকে ধন্য করে তুলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে বাংলাদেশ বন বিভাগ থেকে রেস্কিউ টিম এসে বান্দরগুলাকে আবার খাঁচাবন্দি করে। আমরা যেহেতু মানুষ, কামড়াকামড়ি আমাদের সেরা উপসেরায় ঢুকে রয়েছে। হাজার চেষ্টা করেও এ কাজ থেকে আমাদের বিরত থাকা সম্ভব নয়। কামড়াকামড়ি তো আমরাও করেছি, আম গাছে ঢিল মেরে দৌড় মেরেছি, কিন্তু অঘোষিত মীরজাফর আমাদের সাথে না দৌড়ে গাছতলায় দাঁড়িয়ে থেকে গাছওয়ালাকে বলেছে, কাকা ওদেরকে অনেক বারণ করেছি কিন্তু শুনে না, আপনার গাছে ঢিল মেরেছে। কিছুক্ষণ পরে এ কাজের সকল সদস্য মিলে মীরজাফরকে উত্তম মধ্যম দিয়েছি। কিন্তু পশ্চিম আকাশে সূর্য হারিয়ে যাওয়ার পরপরই আমরা এই মীরজাফরকে নিয়ে নিশি ভোজন মিশন দান করেছি। কই কখনো তো আমাদের এই কামড়াকামড়ির খবর ফ্যামিলির কেউ জানেনি। কিছুদিন আগে দেখলাম এক পাতা ব্যবসায়ীর ঘর থেকে বউ হিসেবে উদ্ধার করা হলো রূপবতী এক নারী। আবার একই সময় এমন ক্ষমা বিশিষ্ট এক এলিয়েনের জন্য একজন শিক্ষিত ছেলে অপর এক শিক্ষিত ছেলেকে দুনিয়া ছাড়া করলো। কেন রে ভাই, তোরা শিক্ষিত মানুষ, অকামের খাতায় যদি তোদের নাম লেখাতে হয় তোদের নাম থাকতে হবে উন্নত প্রযুক্তির বিভিন্ন ধরনের সাইবার সংক্রান্ত কর্মকর্তাদের সাথে। তোদের নাম কেন মাইয়া কেলেঙ্কারিতে থাকে? কেন তোরা কার্তিক মাসের ডিওজি সাপের মতো কামড়াকামড়িতে লিপ্ত হস? এখনো সময় আছে, মন দিয়ে পড়াশোনা কর, এ জাতিকে ভালো কিছু উপহার দে। নিজের পিতামাতার সম্মান, বংশমর্যাদা এভাবে ধুলাই মিশ্রণ করিস না।